আপনি কি দীর্ঘদিন ধরে ফ্যাটি লিভারের সমস্যায় ভুগছেন? বা ধরুন আপনি কি জানতে চান যে ফ্যাটি লিভার হলে পরে কী ধরনের খাদ্য খাবার খাদ্য তালিকা থেকে সরিয়ে ফেলতে হবে? তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকে ফ্যাটি লিভার নিয়ে বিস্তারিত আলোচনা করব। ফার্স্ট পয়েন্ট যেটা আমি আপনাদেরকে বলবো, ফ্যাটি লিভারটা আসলে কি? দেখুন, ফ্যাটি লিভার বলতে এমন একটি অবস্থা লিভারের যেখানে লিভারে অতিরিক্ত চর্বি কিন্তু জমে যাচ্ছে, এটাই এটাকেই বলা হয় ফ্যাটি লিভার। এবার যদি আমি ক্লাসিফিকেশানে আসি, অর্থাৎ প্রকারভেদে, সেটা হচ্ছে দু রকমের ফ্যাটি লিভার হয়। একটা হচ্ছে অ্যালকোহলিক ফ্যাটি লিভার, একটা হচ্ছে নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার। আমরা নাম থেকে নিশ্চয়ই বুঝতেই পারছি, অ্যালকোহলিক ফ্যাটি লিভার হচ্ছে অতিরিক্ত অ্যালকোহল নেওয়ার কারণে হতে পারে। নন অ্যালকোহলিক ফ্যাটি লিভারটা আসলে কি, অতিরিক্ত ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, তেলে ভাজা, চপ, সিঙ্গারা এই সব কারণ থেকে হতে পারে, বা অনিয়ন্ত্রিত ডায়াবেটিস থাকলে হতে পারে, বা আপনার কোনো রকম মেডিসিন দীর্ঘদিন ধরে চলছে সেই সাইড এফেক্ট থেকেও কিন্তু হতে পারে এই ফ্যাটি লিভারের সমস্যা। এই ফ্যাটি লিভার হলে আপনাকে কি টেস্ট করে জানতে হবে? প্রথমত যেটা করাতে হবে সেটা হচ্ছে এলএফটি, অর্থাৎ লিভার ফাংশন টেস্ট, এবং দ্বিতীয় হচ্ছে যেটা, সেটা হচ্ছে আপনারা ইউএসজি করতে পারেন, ওখানেই ডিটেক্ট হয়ে যাবে যে লিভারের সাইজ কি আছে, হেপাটোমেগালি আছে কিনা, বা লিভারের কন্ডিশন কি আছে জানতে পারবেন। এবার আসা যাক যে যদি আপনার ফ্যাটি লিভার হয় তাহলে আপনারা কি ধরনের খাদ্য খাবারগুলো আপনাদের খাদ্য তালিকায় রাখবেন, বা ফ্যাটি লিভার যা যদি না হয়, যাতে না হয় সেই ক্ষেত্রেও কি ধরনের খাদ্য খাবারগুলো খাদ্য তালিকায় রাখবেন। এখানে আমি কয়েকটি খাবারের নাম আপনাদের সাথে উল্লেখ করব, সেই সমস্ত খাবারগুলো অবশ্যই খাদ্য তালিকায় রাখবেন যাদের ফ্যাটি লিভার রয়েছে, বিশেষ করে তারা। প্রথম বলবো যেটা হচ্ছে সবুজ শাকসবজি। সবুজ শাকসবজিতে প্রচুর পরিমাণে থাকে অ্যান্টি অ্যান্টিঅক্সিডেন্ট থাকে এবং তার পাশাপাশি থাকে প্রচুর পরিমাণে ফাইবার। তো সবুজ শাকসবজি যেরকম পালং শাক, যেরকম পেঁপে, লাউ, শসা, ঝিঙে, বরবটি, বিনস, উচ্ছে, বেগুন, এগুলো সব কিছু খাদ্য তালিকায় রাখুন যারা ফ্যাটি লিভারের সমস্যায় ভুগছেন। দ্বিতীয় পয়েন্ট যেটা বলবো, ফলমূল, অর্থাৎ অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ফলমূল, সেটা অরেঞ্জ কালার বা রেড কালারের যে সমস্ত ফলমূলগুলো আছে সেগুলোকে খাদ্য তালিকায় কিন্তু প্রাধান্য দিতে হবে। যেরকম কি রেড কালারের ফলমূল বলতে সেরকম স্ট্রবেরি হতে পারে, আপনার পেঁপে হতে পারে, বা আপনার বিভিন্ন রকমের বেরি জাতীয় ফল, বা ধরুন জাম, জামরুল, এগুলোকে কিন্তু আপনাদের খাদ্য তালিকায় অবশ্যই অবশ্যই প্রাধান্য দিতে পারেন। এবার যেটা বলবো সেটা হচ্ছে হোল গ্রেইন। হোল গ্রেইন বলতে কি আছে, ব্রাউন রাইস, ওটস, লাল আটার রুটি, এগুলো কি করে আমাদের ইনসুলিন রেজিস্ট্যান্সটা কিন্তু কমাতে সাহায্য করে। সুতরাং যাদের ধরুন ফ্যাটি লিভার রয়েছে তারা কিন্তু এই জাতীয় খাদ্য খাবারগুলোকে অবশ্যই অবশ্যই খাদ্য তালিকায় প্রাধান্য দেবেন। এবার আসবো প্রোটিনের কথায়। প্রোটিন প্রোটিন জাতীয় খাবার বলতে আমরা সকলেই জানি মাছ, মাংস, ডিম। চেষ্টা করবেন যেই সমস্ত প্রোটিন জাতীয় খাবারে ফ্যাটের পরিমাণ কম থাকে, যেরকম ধরুন মাংস, মাংসটা একটু সলিড খাবেন, যেরকম নরম মাংস যেটা হয়, যেটার ভেতর ফ্যাট যুক্ত মাংস, সেগুলো একটু কম পরিমাণে খাবেন এবং খুব পরিমিত খাবেন। সব থেকে বড় কথা হচ্ছে এটা। আর ডিমের কথা যদি আমি বলি, ডিমে হচ্ছে এগ হোয়াইটে কি রয়েছে, অ্যালবুমিন রয়েছে। প্রত্যহ একটা করে ডিম খেতে পারেন। এবার জিনিসটাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনারা যদি ডিমটাকে অতিরিক্ত তেলে ফ্রাই করেন অথবা কষা কষা করে করেন, সেটা কিন্তু আপনার জন্য হার্মফুল যদি আপনি ফ্যাটি লিভারের সমস্যায় ভোগেন। সেই ক্ষেত্রে আমি কি বলবো, আপনারা একটা বয়েলড এগ খাদ্য তালিকায় রাখার চেষ্টা করুন, সেটা কিন্তু খুবই ভালো হবে। এবার যেই পয়েন্টটা আমি বলবো, প্রোটিনের ব্যাপারটা বললাম, এবার ভালো চর্বি অর্থাৎ গুড ফ্যাট, অবশ্যই খাদ্য তালিকায় গুড ফ্যাটকে কিন্তু প্রাধান্য দিতে হবে, যেরকম omega three, omega six fatty acid যুক্ত খাবারগুলো। একটা কাজ করতে পারেন, যেরকম অলিভ অয়েল বা আপনার বাটার বা বিভিন্ন রকম নাট, সিডস, এগুলোকে কিন্তু খাদ্য তালিকায় প্রাধান্য দেবেন। বাজে ফ্যাটের থেকে এগুলো কিন্তু আপনার শরীরের জন্য উপকার করবে। সুতরাং পরিমিত খাবেন, কিন্তু খাবেন, আমার বক্তব্য এটাই। এবং লাস্ট পয়েন্ট, সেটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট, যাদের ফ্যাটি লিভারের সমস্যা রয়েছে তাদের কিন্তু অবশ্যই অবশ্যই খাদ্য তালিকায় জলকে প্রাধান্য দিতে হবে। সারা দিনে অন্তত পক্ষে তিন থেকে সাড়ে তিন লিটার ওয়াটার কিন্তু ইনটেক করতে হবে, যাতে আপনার লিভার প্রপার ওয়েতে ডিটক্সিফাই হয়। বিভিন্ন ধরনের ডিটক্স ওয়াটার রয়েছে, সেই ডিটক্স ওয়াটারগুলোকেও কিন্তু খাদ্য তালিকায় প্রাধান্য দিতে পারেন। আশা করি আমি টোটাল ব্যাপারটা আপনাদের সাথে ডিসকাস করলাম। এবার বলবো যাদের ফ্যাটি লিভারের সমস্যা অলরেডি রয়েছে তারা কি ধরনের খাদ্য খাবার খাদ্য তালিকা থেকে বাদ রাখবেন। প্রথম কথা হচ্ছে fast food, junk food, chemical যুক্ত খাবার, অতিরিক্ত তৈলাক্ত খাবার, ভাজা ভুজি, বিরিয়ানি, এগুলো কিন্তু অ্যাভয়েড করবেন। এবং এর পাশাপাশি আপনারা কোল্ড ড্রিঙ্কস এবং অবশ্যই কিন্তু অ্যালকোহল অবশ্যই খাদ্য তালিকা থেকে টোটাল স্টপ রাখবেন। অ্যালকোহল কিন্তু আপনাদের ফ্যাটি লিভারের টেন্ডেন্সি কিন্তু আরও আরও বাড়িয়ে দেবে। একটা কথা সবসময় মাথায় রাখবেন, লিভার কিন্তু নিজের রিকভারি নিজেই করে। সুতরাং আপনি যদি লিভারকে একটু টাইম দেন, একটু রেস্ট দেন, রেস্ট বলতে কি এই জাতীয় খাবারগুলো যদি লিভারে কম ইনটেক করা যায়, অটোমেটিক্যালি কিন্তু লিভার নিজেকে রিকভারি করে ফেলবে। আর যদি এগুলো না করতে পারেন তাহলে কিন্তু এই হেপাটোমেগালি, লিভার সিরোসিস এবং পরবর্তীকালে কিন্তু লিভার ক্যান্সারও হতে পারে। শুধু একটি কথা বলবো আপনাদেরকে যে আপনারা কিন্তু নিজেরাই নিজের জীবনযাত্রা পরিবর্তন, প্রপার ওয়ার্ক অ্যাক্টিভিটি এবং তার পাশাপাশি HealthyDiet মেনটেন করলে কিন্তু অবশ্যই ফ্যাটি লিভার থেকে নিজেকে রিকভার করে তুলতে পারবেন, এটা একদম হান্ড্রেড পারসেন্ট। তার জন্য সঠিক খাদ্যাভ্যাস, সঠিক লাইফস্টাইল কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই টোটালটা আমি একটা জেনারেল গাইডলাইন আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ফ্যাটি লিভার থাকে, আনুষঙ্গিক অনেক কিছু ব্লাড প্যারামিটার্সে প্রবলেম হয়, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই একটা কাস্টমাইজ ডায়েট গাইডলাইন প্রয়োজন। যদি কারোর প্রয়োজন থাকে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, এছাড়া যে কোনো ক্লিনিক্যাল ডায়েটিশিয়ানের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি আপনাদের কিছুটা হলেও ইনফরমেটিভ ইনফরমেশান শেয়ার করলাম। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন।